উদয়পুর HDFC ব্যাংকে 82 লক্ষ টাকার ঘোটালার ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করল কংগ্রেস। শুক্রবার এই দাবিতে ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস। এই ঘোটালায় ম্যানেজার সুমন বিশ্বাস সহ অভিযুক্তদের উপযুক্ত শাস্তির পাশাপাশি গ্রাহকদের অর্থ ফেরতের দাবিও জানিয়েছে কংগ্রেস। উল্লেখ করা যেতে পারে, এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে রাধাকিশোরপুর থানার পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাও।
আমরা দাবি করতে চাই, যারা আমানতকারী, যাদের টাকা হাফিজ করা হয়েছে, সেটাকে ব্যাংক দায়িত্ব সহকারে তাদের টাকা ফেরত দিতে হবে এবং যারা যারা এই ঘটনার সাথে জড়িত সেখানে আরও কঠোর তদন্ত করে, আমরা জানি কিছু কিছু লোককে বাঁচানোর জন্য একটা খেলা হতে পারে, কারণ যিনি আরকেপুর থানার যিনি কনস্টেবল উনি কট্টর সেখানে শাসক দলের অনুগত সৈনিক, কিছু কিছু জায়গায় নিজের ক্ষমতা বলে নিজেকে ওসি বলে সম্বোধন করেছেন। কাজে সে সমস্ত লোককে বাঁচানোর জন্য তদন্তের শাসক দলীয় ঢিলেমি থাকতে পারে। আমরা পরিষ্কার বলতে চাই, কোনো ঢিলামিতে সেখানে কাজ চলবে না, তদন্ত সঠিক মতো হতে হবে এবং ব্রাঞ্চ ম্যানেজার যদি সেখানে জড়িত হয় বা ব্রাঞ্চ ম্যানেজার।